এই নবান্নে মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক বৈঠকটা করলেন, সেখানে এক Sujit Basu মন্ত্রী সহ একাধিক কাউন্সিলরদের তিনি ভৎসনা করলেন। তিনি বললেন পয়সার বিনিময়ে রাস্তায় ফুটপাতে লোক বসানো হচ্ছে পয়সার বিনিময়, অথচ দেখলাম যারা লোক বসিয়েছে তাদেরকে কিছু না বলে গরিব মানুষ যারা ফুটপাতে বসে ব্যবসা করছে দীর্ঘদিন যাবৎ তাদেরকে উচ্ছেদ করবার বিষয়ে লেগে পড়লেন সঙ্গে সঙ্গে পুলিশ। কি বলবেন স্যার?
হ্যাঁ, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে দেখুন, পয়সার বিনিময় তো অবশ্যই, তার কারণ হচ্ছে যে দেশে বা রাজ্যে সবথেকে বেশি কর্মসংস্থানের অভাব। এখন মানুষ দুটো ব্যবসা করে বা কোনো কিছু একটা ছোটো ফুডের দোকান করে বলুন বা একটা ফলের দোকান করে বলুন বা একটা যে কোনো কিছু একটা আইটেমের দোকান করে সেখান থেকে কিছু রোজগার করে তার সংসার চালানোর চেষ্টা করছেন। সুতরাং এবং পয়সা দিলেই এই জিনিসগুলো করা সম্ভব। আমাদের রাজ্যে তো পয়সার বিনিময়ে সমস্ত কিছুই হয়, চাকরিও চুরি হয়। সুতরাং পয়সার বিনিময়ে একটা লোক দোকান করতে পারবে, এটাতে অস্বাভাবিকতা কিছু নেই। এবং মুখ্যমন্ত্রী আজকে তার ঘুম ভাঙল, তিনি কি জানতেন না? অ্যাকচুয়ালি তিনি এতদিন চুপ করেছিলেন তার ভোটের রাজনীতির জন্য, কিন্তু তিনি যখন অ্যাসেসমেন্ট করে দেখেছেন যে লোকসভায় বিভিন্ন পৌরসভা এবং কিছু কিছু বিধানসভা এলাকায় ভোট অত্যন্ত কমে গেছে বা অন্য লোকসভাগুলো মানে কয়েকটা বিধানসভায় ভালো হয়েছে কিন্তু অন্যগুলো কমে গেছে, তখন তিনি তড়িঘড়ি করে পৌরসভাগুলোর মানে কয়েকজন পৌরসভার আমি দেখলাম কাউন্সিলর তারাও অনেক পদত্যাগপত্র পাঠিয়েছেন। সুতরাং সেই দিকটা দেখে আমার মনে হয়েছে যে সেই ব্যাপারটাকে মাথায় নিয়ে তিনি এই কাজগুলো করেছেন। তিনি যে সুজিত বসুকে ভৎসনা করেছেন, এটা এটার কারণ হচ্ছে যে তিনি নিজে ওই ইনগ্রেস এগ্রেসে বাধা পেয়েছিলেন বিএলআরও অফিসে যাওয়ার সময় এবং তার কাছে রিপোর্টও এসেছিল, যার জন্য। কিন্তু একটা জিনিস আপনাকে মানতে হবে, সল্টলেক তাও অনেক ফাঁকা। সল্টলেকে এখনও পর্যন্ত হ্যাঁ ব্যবসা হচ্ছে, সেখানে পৌরস মানে অনেক জায়গায় ঘিন মানে ঘিঞ্জি হয়ে গেছে এবং সেখানে দোকান অনেক বেশি হয়ে গেছে। কিন্তু যেগুলো এস্টাবলিশ কলকাতার অন্যান্য বড় এলাকা, আপনার শিয়ালদা বলুন, আপনার ধর্মতলা বলুন, আপনার বাবুঘাট বলুন, পার্ক স্ট্রিট বলুন, বড়বাজার বলুন, সেখানে তো একদম ফুটপাত তো দূরের ব্যাপার, ফুটপাত তো দখল, রাস্তারও অর্ধেক দখল করে দোকানদাররা বসে থাকে, মানুষজন যাওয়া আসা করতে পারে না, একটা বাইক নিয়ে সেখানে ঢোকা যায় না। কই সেখানকার সরানোর জন্য আপনার তো কোনো সদিচ্ছা দেখা যায় না, কেন আপনি করতে পারছেন না? নাকি সেখানে করতে গেলে আপনার ভোটের সমীকরণটাই পুরো গুলিয়ে যাবে? এইভাবে ম্যান মার্কিং রাজনীতি করে বা একটা লোক দেখানো কাজ করে আপনি যদি ভাবেন যে আপনি বিশাল কিছু করে ফেলবেন, তাহলে আমার মনে হয় আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। আপনি আপনার আজকে নির্দেশে সারা কলকাতায় কাজ হচ্ছে, কিন্তু সারা কলকাতার মধ্যে কি কলকাতার এই গ্রেটার যে জায়গাগুলো, যেগুলো মেন মেন এরিয়া, সেইগুলো কি বাদ? আজকে বাবুঘাটে আপনি বলুন না, আপনি হেঁটে আসতে পারবেন না, আপনি বড়বাজারে যেতে পারবেন না, এত ঘিঞ্জি, ভেতর দিয়ে যেখানে বাইক চলার রাস্তা একটা বাইক যেতে পারে না, দুপাশে ফুটপাত থেকেও তার রাস্তার অর্ধেক নেমে চলে এসেছে। আপনি এই সমস্ত ওয়াটারলু স্ট্রিট বা ধর্মতলার এই মেন যে মুখটায় সমস্ত চারদিকে দোকান ভর্তি। যখন ওই প্রধানমন্ত্রী এসেছিলেন তিন দিনের জন্য কিছু দোকানকে সরানো হয়েছিল, আবার সেই দোকানগুলো সেই জায়গায় চলে এসেছে। পুলিশের মদত, রাজনৈতিক মদত না থাকলে এই জিনিস কখনো হতে পারে না। যদি সত্যিকারেরই সরানোর ইচ্ছা থাকে তাহলে সারা কোলকাতা জুড়ে অভিযান কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে অভিযান করে আপনি সত্যিকারের ফুটপাত সব জায়গায় দখলমুক্ত করুন। আর না হলে এরকম নামকাওয়াস্তে কাজ করে কয়েকজনের পেটে লাথি মেরে আপনি বিশাল মানবিক এইটা দেখানোর কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আর আরেকটা ব্যাপার, আপনি তো মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, যারা অন্যায়ভাবে করছে যাই করছে, আপনি তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করুন এবং কলকাতার মেন মেন যে রাজপথ সেইগুলো আপনি পরিষ্কার করুন, সেইগুলো আপনি হকার মুক্ত করুন। মানুষ সেখানে চলতে পারে না। নিউ মার্কেটে কী অবস্থা, ধর্মতলায় কী অবস্থা, বাবুঘাট দিয়ে আপনি চলতে পারবেন না, বড়বাজারে আপনি চলতে পারবেন না, শিয়ালদা ব্রিজ থেকে শিয়ালদা স্টেশন অবধি পুরো পসরা সাজিয়ে বসে থাকে দোকানগুলো। সেখানে একটুখানি সরু জায়গা, একটা ভ্যান গেলে মানুষকে পেছনে দাঁড়িয়ে থাকতে হয়। এটা আমার নিত্যদিনের দেখা, আমি ওই অঞ্চল দিয়ে যাওয়া আসা করি। তাহলে এই অবস্থা মান, সেগুলো তো রেলের আওতাধীন নয়, সেগুলো তো আপনার আপনার সরকারের জায়গা, আপনার পৌরসভার জায়গা। আপনার পৌরসভা সেখানে আশ্চর্যজনকভাবে নিশ্চুপ, কলকাতা কেএমসি কেন নিশ্চুপ? আপনি সেইগুলো স্ট্রিক্ট ব্যবস্থা নিন, এটাই আমার বক্তব্য। আমি চাই যদি দখলমুক্ত হয় সমস্ত জায়গাগুলো হোক এবং তাদের অ্যাটলিস্ট একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
বিরোধীরা যে অভিযোগ করতেন, বারবারই অভিযোগ করেছেন এই যে শাসক দলের যে পয়সাকড়ি তোলার বিষয়ে, সেই অভিযোগটাকে খানিকটা মুখ্যমন্ত্রী মান্যতা দিলেন বলেই মনে হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক মহলে সেই চর্চা চলছে, অথচ পয়সার বিনিময়ে কাজ করলেন, কোনো ব্যবস্থা নেননি এখনও। কি বলবেন স্যার?
এটা উনি ব্যবস্থা আর নেওয়ার মতন উনি পজিশনে নেই। উনি উনত্রিশটা সিট পেতে পারেন লোকসভায়, কিন্তু ব্যবস্থা উনি নিতে পারবেন না। তার কারণ হচ্ছে উনি জানেন যে ব্যবস্থা নিতে গেলে, আমি বহুবার বলেছি একটা কথা, আবারও বলছি, ওনার অবস্থাটা একটা আইসিইউয়ে ভর্তি পেশেন্টের মতন। ওনার মাথাটা কাজ করছে, কিন্তু বাকি পুরো অঙ্গগুলো কৃত্রিমভাবে চালনা করার চেষ্টা করা হচ্ছে বাইরে থেকে সাপোর্ট দিয়ে। উনি জানেন যে এই মন্ত্রিসভায় বহু লোক আছে তারা অযোগ্য, বহু লোক আছে তারা টাকা পয়সা নিয়েছে, কিন্তু উনি যদি এখন বেশি কিছু বলতে যান, দলের মধ্যে যা অবস্থা, দলের মধ্যে যা কোন্দল এবং যেভাবে বিভিন্ন জায়গায় দলের রাজনীতিগুলো সামনে চলে আসছে, তাহলে আজকে ভরাডুবি হতে বাধ্য। এবং তিনি এটাও জানেন যে বেশি কিছু বলতে গেলে এখন যা পরিস্থিতি তাতে দলের ভারসাম্য নষ্ট হবে। কারণ একটা ধিকি ধিকি আগুন জ্বলছে যে এর পরে এই এই রাজ্যের দল নেতৃত্ব, এই দলের নেতৃত্ব কার কাছে থাকবে? মুখ্যমন্ত্রীর কাছে থাকবে না ভাইপোর কাছে থাকবে? ভাইপোর যারা অনুগামী তারা মনে করেন যে পরবর্তী মুখ্যমন্ত্রী ভাইপোই হবেন। সুতরাং আজকে আজকে আবার প্রাচীন যারা তৃণমূলপন্থী লোক তারা আবার এইগুলো তারা মানেন না। এর মধ্যে অনেক সমীকরণ আছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে দেখুন, সবাইকে নিয়ে একটা রাজনীতি করতে গেলে, রাজনৈতিক দল চালাতে গেলে সবাইকে নিয়ে আপনাকে চলতে হবে। আপনি যদি এখন এখন নিজের দলের লোকদের দিকে আঙুল তোলেন বা বেশি কিছু বলতে যান তাহলে কি হবে? হ্যাঁ, শুদ্ধিকরণ হয়তো আপনি কিছুটা করতে পারবেন, কিন্তু পাশাপাশি আরও অনেক বেনজলও ঢুকে যেতে পারে।
তার কারণ হচ্ছে যে দেখুন, বিজেপি সিট কমেছে, কিন্তু এরকম নয়, এখনও কিন্তু ব্যাপারটা পুরো ভাইস ভার্সা হয়ে রয়েছে। যারা বিজেপিতে হেরেছেন তারা যেমন এদিকে আসার একটা চেষ্টা করছেন, ঠিক সেই রকমই যারা হালে পানি পাচ্ছে না, যারা আগে ক্যান্ডিডেটস ছিলেন বা যাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তারা আবার ওই দিকে যাওয়ার জন্য লাফাচ্ছে এবং দুটো দলই দুটো দলের লোকজনকে নেওয়ার জন্য একদম মানে হাত বাড়িয়ে রেখেছে। সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বেশি কথা তিনি বলতে পারছেন না। যদিও আমি এইটা বলবো, তার বলা না বলায় আজকের ডেটে দাঁড়িয়ে কিছুই আসে যায় না। যেভাবে মামলা হচ্ছে, যেভাবে সিবিআই ইডি তদন্ত করছে এবং কেন্দ্রীয় সংস্থার কাছে যেভাবে নোটিশের কপি থেকে শুরু করে তাদের বিরুদ্ধে অভিযোগ সমস্ত কিছু রয়েছে, তাতে উনি না বললেও কেন্দ্রীয় সংস্থাই সমস্ত যারা দুর্নীতি করেছে সেই দুর্নীতিবাজদের এই হাইকোর্টের বিভিন্ন অর্ডারে তাদের ঠিক একদিন ক্যাচ আপ করে নেবে। হয়তো সময় লাগবে, কোর্টে কেস করলে সময় লাগে, এবং সেই দিন ওনাকে কিছু করতে হবে না, মানুষই দেখতে পাবে অন্যায়কারীরা জেলের বসে জেল থেকে আর বাইরে বেরোতে পারছেন না।